আমরা পরকালে বান্দা আমলনামা দেখবে বাম হাতে দেখার পর বলবে ইয়া লাইতানিলাম উতা কিতাবি আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো ওলাম আদেরি মা হিসাবিয়া আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম ইয়া লাইতাহা কানাতিল কাবিয়া হায় মরণ যদি আমার শেষ ফয়সালা হতো মানে মরার পর যদি আমি মাটি হয়ে যেতাম আর যদি এখানে আসতে না হতো তাহলে তো সব হয়ে যেত বাদ বেঁচে যেতাম তখন কি বলবে জানেন মা আগনা আননি মালিয়া আমার কত টাকা পয়সা ছিল কোনো কাজে আসলো না হালাকা আননি সুলতানিয়া আমার কথায় মানুষ হরত বস্ত এটাও কাজে আসলো না চলে গেল আল্লাহ বলবেন খুজু ফেরেস্তাদেরকে বলবেন ধরো এটাকে ধরো ফাগুল্লু এটারে বেরি পড়া ثم جهنم صلوا ثم في سلسله تنزروها 70 ذراعا تفلكوا শিকল দিয়ে বাঁধো যে শিকলের গজ হবে 70 গজ তাফসীরের কিতাবে আছে নাক দিয়ে শিকল ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে পুরাটা শরীরের মধ্যে পেঁচায় এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দাও বলছিলাম আমার আপনার আমল আমলনামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমল যেন শুদ্ধ হয় আর আমলের নিয়োগটাও যেন শুদ্ধ হয় ওই বান্দার আমল আমার ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে ইন্ন হিসাব ইয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে আমল নাম দিচ্ছে তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফাহুয়াফি রা সন্তুষ্টজনক অনন্তকালের আরাম আয়সের মধ্যে ওই বান্দা অবস্থান করবে ফি জান্নিন আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতুফুহা দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই জান্নাতী পারবে আর খাবে আরে না না পারাও তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিছি না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি ভাই করে কুলু ওয়াশরাবু আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া এরপর তাকে বলা হবে বান্দা খাও পান করো সাতছন্দে আরামে মন মঞ্চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিলা রাতে শীতের রাত ল্যাপটা ফালায়া দেয়া মসজিদে ফজর করেছিলা রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেলেও তুমি গিয়েছিলা মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মাজিনা দু একজন আছে মাশাল্লাহ তুমিও গিয়েছিলা বান্দা একটু কষ্ট করেছিলা চল্লিশ বছর পঞ্চাশ ষাঁড় বছর আহা কষ্ট করেছিলা তো করেছিলা তো এখন তুমি গাছ থেকে পাইরা ফলখাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না বেশ তুমি ফেলে আসা জীবনে যা করেছ এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম আমাদের ময়দানে আমল্লামা হয়তো ডান হাতে না হয় বাম হাতে তো ময়দানে আমার আপনার বিরুদ্ধে চার শ্রেণীর সাক্ষী দাঁড়িয়ে যাবে বলেন কয় শ্রেণী সংক্ষেপে মনে রাখবেন বলেন এক নাম্বার জমিন এক নাম্বার বলেন তো কেমতের ময়দানে চার সাক্ষীর এক নাম্বার সাক্ষী দুই নাম্বার ফেরেশতা তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ চার নাম্বার আল্লাহ বলেন তো কেয়ামতের ময়দানে চার সাক্ষীর নাম এক নম্বর তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ চার নাম্বার প্রধান সাক্ষীকে তো কেয়ামতের ময়দানে আল্লাহ আমল নামা দেওয়ার জন্য উজুনের পাল্লা কায়েম করবে আল্লাহ বলেন ওয়ান আদার মাওয়াজিনীয় মিউতিয়ামাত ইফালাতুল্লা মুনাফ সুন শাইয়া আল্লাহ বলেন আমি করবো মানুষের আমল নামা ওজন করার জন্য ইনসাফ কায়ম করার জন্য কারোর প্রতি সামান্য অবিচার করা হবে না চার শ্রেণীর সাক্ষী ক্যামতের ময়দানে দাঁড়িয়ে যাবে এক নাম্বার জমিন সাক্ষী দিবে এই জন্য জমিনের মধ্যে যখন আমরা চলি সুরে মুখের ষোলো নাম্বার আয়াত সব সময় মনে রাখবো জমিনে হাঁটার সময় মনে রাখবো আল্লাহ বলেন তোমরা কি থেকে নিশ্চিত জমিন তোমাদেরকে জমিনের মধ্যে আসমান আসমানওয়ালা ধ্বংস করে দিবেন না জমিনের নিচে ধসিয়ে দিবেন না আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপতে থাকবে এই ব্যাপারে তোমরা নিশ্চিত হয়ে যে না আল্লাহ বলেন জমিনে যখন হাঁটো জমিনে যখন চলো তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যেমনে অহংকার করো ভাব সাথে মনে হচ্ছে যে জমিনের নিচে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন না জমিনের নিচে আল্লাহ তোমাদেরকে ধসিয়ে দিতে পারেন না এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গেছো বলেন আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে জমিনের একদম হাজার মাইল গর্তের নিচে আল্লাহ আমাদেরকে নিতে পারেন কিনা তা আল্লাহ নিশ্চিত হয়ে গেছো বলেন জমিনের নিচে ধসিয়ে দেওয়ার ঘটনা অনেক আগে ঘটছে না কিছুদিন আগেও ঘটছে তুরস্কে বাড়ি সহ গেছে না তো এক নম্বর সাক্ষী হবে জমিন সুরে জিলজালের চার নম্বর আয়াত আল্লাহ বলেন সেদিন জমিন তার বৃত্তান্ত সব বলে দিবে এটা হাদিস শোনেন খুব মনোযোগ দিয়ে এই হাদিস দুই নম্বর সাক্ষী ফেরেস্তা সুরা ইন ফিতরের থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্না লাহাফিজিনা হাফিজিনা কেলাম কাতিলিনা আলমুন আলুহুন ইন্নল আবরা অলাফিন আইমি উয়া ইন্নাল ফুজ্জা ওয়ালাফি জাইম আল্লাহ আল রব্বুল আল বলেন তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেস্তার আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পুণ্য বান্দরা পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি নাউজুবিল্লা এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি কিন্তু এত তো আল্লাহ বলে নাই লেখে অনেক লেখক আছে লেখে না তো এইরকম মনে করা আঙ্গ বাংলাদেশিরা এই প্রশ্ন করেও ফেলতে পারে

তাদের গোপন কথা আর কানাকানি কথা আমি আল্লাহ জানি না এমনটাকে তারা মনে করে তাদের গোপন কথা আর তাদের কানাকানি কথা আমি জানি না আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ এটাও জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ এটাও জানি আমি ঠোঁট বলা বন্ধ করব বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয়ে এটাও শুনি জানি তুমি ঠোঁট খোলো আর বন্ধ করো হাদিসের মধ্যে আসছে হাদিসে কুৎসির মধ্যে আসছে আল্লাহ রব্বুল আলমিন বলেন বান্দা আমাকে যদি জাকার আলী ফি নাফসিহি বান্দা যদি মনে মনে আমার স্মরণ করেই দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগে চিন্তা করলাম আল্লাহ রেনিয়া শুধু চিন্তা করছি আমি কিন্তু ঠোঁট বন্ধ চিন্তা করছি আল্লাহ ভাই বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমারে তুমি মনে মনে স্মরণ করছো জাকার তুহু ফি নাফসিহি আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে স্মরণ করে আমিও তারে মনে মনে স্মরণ করি আল্লাহ বলেন তাদের গোপন কথা আর তাদের কানাখানি কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা কি এমনটা মনে করে না না আমি সব জানি শুধু তাই নয় বালা ও আরুসুলু না আল্লাদেহ তবুল আমার ফেরেশতা তাদের আমল আমলনামা তাদের কর্মকাণ্ড লিপিবদ্ধ করে নেয় লেগেনি তো লেখকগণ শুধু থাকে না লেখেও তাহলে বলেন সম্মানিত লেখকগণ তারা দেখে বলেন বলেন দেখে শুনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না এবার বন্ধ খাতা এবার এই খাতা আমলনামা ফিনেসতাগন আল্লাহর কাছে পেশ করবে কিয়ামতের ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন সূরা বনী ইসরাইলের 13 14 নম্বর আয়াত ওয়া নুখরিজুলহুYawmal Qiyamati Kitabaihi Yalqahuman Shunura আল্লাহ বলেন বান্দার জন্য আমলনামা আমি খুলে দিব বান্দা তার আমলনামা খোলা অবস্থায় দেখতে পাবে টাকা দেখবে সব লেখা এবার আল্লাহ বলবে ইকরা কিতাবা বান্দা কি ঠিক আছে পড়ো সব নিজেই পড়ো কফা بنفسك اليوم عليك حسيبا যা করছো এর হিসাবের জন্য তুমি যথেষ্ট সুরা সূরা হাফের 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন আমলনামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া তারাল মুজরিমিনা মুশফিকিনা مما فيه نبی আপনে তা کہہ দিবেন অপরাধীরা তাদের আমলনামার দিকে তাকায় ভয় পাইতেছে বয় থর থর করে কাঁপবে আর বলবে মালি হাদাল কিতাব লাই গদির সগিরত ওয়ালা কাবিরত ইল্লা আহসাহা অপরাধীরা আমল নামার দিকে তাকা ভয়ে ভয়ে চোখগুলা বড় করে তাকা বলবে সর্বনাশ এটা কেন আমল নামা এটা আবার কেমন আমল নামা ছোট বড় কোনো কিছুই ছাড়ে নাই আমি রাতের অন্ধকারে মা বাবার দৃষ্টি দাঁড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগিয়ে অন্ধকারের মধ্যে একা একই একটা অপরাধ করেছিলাম এটা দি এখানে লেখা

মানুষ যা আমল করছে সব দেখতে পাবে কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম কাপড় কি কাফের কি বলবে আমি যদি কি দেখা আমল আমলে বলেন কি দেখা আসেন আগের কথা আমলের প্রতিদান নির্ভর করে কিছুর উপর নেটটা ঠিক করে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আমল নামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে থাকবে থর থর করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী ফেরেস্তা তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চাইস্টলের সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেশতারা সম্মানিত লেখকগর এইখানেই আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লিখতেছে মনে থাকবে তিন অঙ্গ প্রত্যঙ্গ ও মনে আছে মাসাল্লাহ আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন কলম চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে এই দুই চোখ না দিতেন সূরা ইয়াসিনে 66 67 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাউনা শা উলা তমাসনা আলা আয়ুনহিম ফাসতবকাসিরাত আল্লাহ বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখগুলোর চেহারার সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারত না একটু চিন্তা করে দেখো তোমারে এমন করলে কেমন হতো এরপরে বলে আলা উনা শাহ উলামা মাসফ আলা হুম আলাম হিম আমি যদি তাদের অঙ্গগুলা বিক্রি করে দিতাম আমি যদি তাদের চেহারা বিক্রি করে দিতাম হাত পা অঙ্গহানি করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাইত না আল্লাহ বলেন আমি এগুলা দিলাম তো তুমি কি করতেছো এগুলা আমি যদি না দিতাম কি করতাম তা তো আরো সামনেও যেতে পারতানা ওলাই অফজির পিছেও আসতে পারত না কি করতা তুমি এখন আল্লা বলেন এতগুলো আমি জিনিসগুলা দিলাম আর তুমি খারাপ কাজ করলা

চিন্তা করে দেখেন হাত হাত যদি বলে আল্লাহ দিয়ে ঘুষের টাকা সুদের টাকা করছে নিয়ম হলো কেউ যদি কথা বলে আর বিপক্ষে কথা বলার পরই কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহর সাথে হাত কথা বললো এবার সাক্ষী কি আল্লাহ হাত যা বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম এটা চলেন না রাস্তা হেটে একটু ভাবেন না নিজেরে যে আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত আল্লাহ বলবে বলার পর এরকম হতে পারে যে বান্দার হইতে পারে আল্লাহ হাত বলছে সাক্ষী কই বান্দার তো মুখ বন্ধ তো বান্দা বলতে পারে আল্লাহ আমার হাত বলছে তা হাত যে বলছে না সাক্ষী কই পা বলবে আমি সাক্ষী

বান্দা বলবে ও কালু অলি দিহিম লিমা শাহিদ আলাই না বান্দা বলবে ও চামড়া তুমিও সাক্ষী দিলা তুমি আবার কেমনি সাক্ষী দাও চামড়া জবাব দিবে যে আল্লাহ যারে চায় কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামড়াকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছু জন্য ভাইবা দেখেন এহাত এই পা এই চোখ এই চামড়া আপনার শত্রু কি যোনোজন বাবা কি মানে যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে শক্তি দিবে এরাই কথা বলবে আপনি অন্য শক্তির কি দরকার কথার কথা জমিনের শক্তির কথা শুনলেন ফেরেশতাদের কথা শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো শক্তি ঘুরতেছে এই যে আমার হাত পাঁচ আমরা রবি দুই শক্তি এ হলো তৃতীয় শক্তি চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোন সাক্ষী দরকার ছিল না তিনি আল্লাহ করেন আল্লাহ দেখো না তুমি তোমার হাত সাক্ষী দিচ্ছে তুমি ফেরেশতা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহ আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহই তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি করো আর না করো সূরা আমি মাসা আল্লাহ বলছো আলা তোমার এতটুকু কি যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সবসময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্য গুলা তুমি সূরা আলে ইমরানের 5 নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেইলি কয়েকবার একজন আরে জন্য বলবেন নিজের بیویরও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকেই কয়েকবার পানলে পারলে শোনায়েবেন আরেকটা পরেই আরেক অনুবাদটা বলবো আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা বলেন আমার সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু করলো না মেয়েটা দেখতেছে বয়স বালেগা হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগছরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রেখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর কাছে জানা আছে আল্লাহর তুমি যদি খারাপ করো এটাও আল্লাহর জানা আছে আল্লাহর কাছে কোনো কিছু গোপন না তুমি যা যখন যেভাবে করো সব আল্লাহর এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আরেকজনের শোনাইবেন অনুবাদটা যে সুরা আলী ইমরানের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকান একটু চোখের দিকে এই চোখ সামনের দিকে তাকায় রয়েছে মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখি এরকম হয় না আরে হয় কিনা না মনে করেন থাকে কিন্তু আর চোখে কিছু দেখে ফেললাম আবার চোখ সরাই ফেললাম আল্লাহ বলে ইয়া আল্লাহ খা ইনাত এই বান্দা তুমি যে চোখের খেয়ানত করলা না এই যে ঠুস করে কি একটা করলা এটা আমি জানি তুমি কি করো আরে তুমি করো কি আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করে এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে হতে পারে আমল নামা না হয় বাম হাতে আল্লাহ বামপন্থী থেকে এই মুহূর্তে আমাদের কারো নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় নান হাতওয়ালা যাদের আমলনামা আল্লাহ ডান হাতে দিবে তাদের কাটারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখতে আমীন সম্ভব না সম্ভব না এক মুহূর্ত জাহান্নামের আজাব সহ্য করা সম্ভব না সুরা হক 19 থেকে 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিইয়ামিনিহ আমলনামা ডান হাতে দেওয়া হবে যাদের একদম তো দেওয়ার পর পরীক্ষা রেজাল ভালো হইলে কি করেন খুশিতে আরজনদের নিয়াম দেখেন আব্বা দেখেন এই সেই আমল নামার ডান হাতে পাওয়ার পর সে দৌড়ে আর পরিচিত জনদের কাছে যাবে যাওয়ার পর বলবে পরিচিত জনদেরকে বলবে যে দেখো আমল নামা আমার পেয়ে গেছি এটা তোমরাও পুরা দেখো আল্লাহ আমার পাশের খাতায় নাম দিয়ে দিচ্ছি তোমরা একটু পুরা দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে দিচ্ছি চিন্তা করে যে আল্লাহ যেন আমার এটাই করে কে আমাদের মাঠে আমাদের সবাই যেন এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমল ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে ইন্নী জনান্ত анনি মুলাকিন হিসাবিয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকে এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার দান্ততে আমার নমাদিস সুবহানাল্লাহ তো এটা হরব আল্লাহ বলে ফহুয়া ফী আঈশাতির রাদিয়া সন্তুষ্ট জনক অনন্ত কালের আরাম আয়েশের মধ্যে ওই বান্দা অবস্থান করবে ফি জান্নাতিন আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতুফুহা দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই জান্নাতি পারবে আর খাবে আর না না পারাও তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিছিলেন না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি ভয় করে কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া এরপর তাকে বলা হবে বান্দা খাও পান করো সাত আরামে যেমনে মন চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিল রাতে শীতের রাত ল্যাপটা ফালায় দেয়া মসজিদে ফজর করেছিল রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেলো তুমি গিয়েছিলা মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মোয়াজিন আর দুই একজন আছে মাসাল্লাহ তুমিও গিয়েছিলা বান্দা একটু কষ্ট করেছিল চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর আহা কষ্ট করেছিল তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না তুমি ফেলে আসা জীবনে যা করেছো এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম এলো ডান হাতের আমল নামা ও আমা কিতাব সাক্ষীদের সাক্ষী দেওয়ার পর আরেক দল মানুষের আমল নামা বাম হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়ার পর এই বান্দা বলবে ইহা ইতা নিলাম উত কিতাব ইয়া আমার আমল নামাটা যদি আমাকে দেওয়া না হতো পরীক্ষায় ফেল করার পর অনেকে চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আর এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা বেশি ভালো হয় না তো চিন্তা করে যদি কোনো মতে বাধ হয়ে যেত ঘোষণা করতো এই পরীক্ষা আবার দিতে হবে ময়দানে বান্দা আমোলনামা দেখবে বাম হাতে দেখার পর বল ভাইয়া লাইটা নিলাম উতাকিতা আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো ওয়ালাম আদিদি মা আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম ইয়া নাই তাহা কা নাতিল খ যদি আমার শেষ ফায়চালা হতো মানে মরার পর যদি আমি মাটি হয়ে যেতাম আর যদি এখানে আসতে না হতো তাহলে তো সব হয়ে যেত বা বেঁচে যেতাম তখন কি বলবে জানেন মা আগনা নিমা দিয়া আমার কত টাকা পয়সা ছিল কোনো কাজে আসলো না হালাকান নিচুত নেয়া আমার কথায় মানুষ উত্ত বস্ত এটাও কাজে আসলো না চলে গেল আল্লাহ বলবেন খুজু ফেরেস্তাদেরকে বলবেন ধরো এটাকে ধরো এটা পড়া শিকল কিতাবে আছে নাক দিয়ে শিকল ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে পুরাটা শরীরের মধ্যে পেঁচা এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান নামে ফেলে দেওয়া বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমলগুলো যেন শুদ্ধ হয় আর আমলের নিয়তটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সই বুখারির বর্ণনা আসছে একুশশো আঠারো নম্বর হাদিস আম্মা জানায় শাহ সিদ্দিক আরদি আল্লাহ তালা বর্ণনা তিনি বলেন ইয়াকজু যেই কাবা নবীজি সাল্লা আলি সাল্লাম বলেছেন এক জামানের একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে নাওজুবিজ্ঞান ইয়কসাফুবি আব্বালি হিম ও হিম তাদের পূর্বাপর সামনের পিছনের সব মানুষগুলোকে ধ্বংস করে দেওয়া হবে গজবাইসা ধ্বংস করে দিবে আম্মা জানা বলেন আমি বলবো আমি বললাম ইয়া রসুল আল্লাহ মলাই এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কাবা ধ্বংসের নিয় আর পঞ্চাশ জন ভালো মানুষও তো থাকতে পারে হুজুর নবাই ধ্বংস করবে আল্লাহ তাই ভালোগুলাও ধ্বংস হবে তারপর এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কেয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জান্ন দেওয়া কথা মনে থাকবে তো তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে সই বুখারির বর্ণনা একশো তেইশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মান তালা লিতাকুনা কালিমাতুল্লাহ হিয়াল রুল্লিয়া ফাহু আফি সাবিল্লাহ এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তো আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহ রাস্তায় লড়াই করতেছে এটা জানে তো কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এই নিয়তে লড়াই করে আল্লাহর কালিমা এটা যেন পৃথিবীর মধ্যে বিজয় লাভ করে ইসলাম যেন বিজয় হয়ে যায় এই নিয়তে যদি লড়াই করে তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ বলেন নিয়ত পরিশুদ্ধ এজন্য জন্য মনে রাখতে হবে সাল্লাম বলেছেন রুব্বাকাতিলিন কাতিল

তাহলে কি বুঝলাম শাহাদত নামক এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই এবাদত রোজা নামক এবাদত হজ নামক এবাদত জাকাত নামক এবাদত সৎকা নামক এবাদত আমাদের ছোটখাটো এবাদত সব এবাদত সব আমলের আগে কি শুদ্ধ হইতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমলগুলো করতে পারি আল্লাহ তৌফি দান করবেন